হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আমি ওলকপি আর গুঁড়া মাছের টক করব। রান্না চাপিয়ে দিয়েছি। মাছে হলুদ দিয়ে হলুদটা মেখে নেব। পেঁয়াজটা আলু মাখার জন্য ভেজে নিচ্ছি। এবারে কড়া ভালো করে গরম হয়ে গেলে, তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব কড়াতে দিয়ে সবগুলোই একসঙ্গে দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে। এবার টকের জন্য তেল দিয়েছি, টক তেল গরম হয়ে গেছে। এবারে লঙ্কা ফুটন সব তেলের মধ্যে দিয়ে দেবো। এর উপরে ওলকপিগুলো যে কুটে রেখেছিলাম এগুলো দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে তারপরে একটু হলুদ আর নুন দিয়ে দেবো টকে, আর কিছু মশলা নয়। এবারে তেঁতুল জলটা গুলিয়ে এতে দিয়ে দেবো। দেখুন, তেঁতুলটা গুলিয়ে জলটা দিয়ে দিচ্ছি। টকটা ভালো হয়ে ফুটে গেলে, সিদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে দিচ্ছি একটু। ওলকপিটা একটু সিদ্ধ হয়ে গেলে টক একটু বেশিক্ষণ ফোটাতে হয়। এবারে মাছগুলো আমি দিয়ে দেবো। টকের মধ্যে সব মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবারে টকটা হয়ে আসছে। তোমরা বন্ধুরা দেখলে গুঁড়া মাছ দিয়ে ওলকপি দিয়ে টক। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো। টকটা আমি ঢেলে নিচ্ছি এখন, দেখো হয়ে গেছে মাখা মাখা, বেশি রসা রাখিনি।